আসসালামু আলাইকুম। যাদের বয়স সীমা একদম শেষের দিকে অথবা এনটিআরসির মাধ্যমে যারা শিক্ষক হতে শিক্ষক হতে চান তাদের জন্য দারুণ একটি সুখবর সংবাদ নিয়ে আজকের এই ভিডিওটি শুরু করব। আপনারা ইতিমধ্যেই যা দেখেছেন যে এনটিআরসি শিক্ষক নিয়োগে আর বয়সসীমা থাকছে না, অর্থাৎ এখন থেকে ntrca তারা কিন্তু গণবিজ্ঞপ্তিতে আপনার বয়সকে কাউন্ট করবে না, বয়স মূলত দেখা হবে যখন সার্কুলার প্রকাশিত হবে সেই বয়সে, সেই সময় যদি আপনার বয়স থাকে সেক্ষেত্রে আপনার গণবিজ্ঞপ্তিতে আবেদনের আর কোনো সমস্যা থাকবে না। এই বিষয়টা অনেকেই ক্লিয়ারলি বুঝতে পারছেন না। আশা করি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি এই বিষয়টা আসলে ক্লিয়ারলি বুঝতে পারবেন, আমি বিশ্বাস করি। তো তার আগে একটু অন্য কথা বলে নিই। বাংলাদেশে বিসিএস, প্রাইমারি এ নিয়োগ বা অন্যান্য সরকারি চাকরিতে প্রার্থীদের সার্কুলারে আবেদনের সময় যদি তার বয়স থাকে তাহলে কিন্তু তার বয়স ওভার করলেও আবেদনের ক্ষেত্রে বা চাকরি পেতে তার কোনো বাধা সৃষ্টি হয় না। সাপোজ আপনাকে আমি বলি, সাপোজ আপনি বিসিএসে আপনার বয়স এখন বত্রিশ, বত্রিশের মধ্যে প্রিলিতে আবেদন করলেন, আবেদন করার পরে আপনার প্রিলি হলো, লিখিত হলো, এরপরে যদি আপনার বয়স ওভারও হয়ে যায় সেক্ষেত্রে আপনার যদি চাকরি ফাইনালি হয়ে যায়, বয়স ওভার হওয়ার কারণে কিন্তু আপনাকে বিসিএস থেকে বাদ দেওয়া হয় না। অর্থাৎ এখানে দেখা হয় যে আপনি যখন প্রিলিতে আবেদন করেছিলেন সেই সময় আপনার বয়সটা ঠিক মতো ছিল কিনা। সেই সেম কাজটি সংশোধনের মাধ্যমে ntrca এনেছে। তারা বলছে যে গণবিজ্ঞপ্তিতে তারা বয়স দেখত, এখন থেকে গণবিজ্ঞপ্তিতে বয়স দেখা হবে না। যখন এনটিআরসি যখন সার্কুলার দেবে, সাপোজ কিছুদিন পরে উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার হবে, এই সার্কুলারে যদি আপনার বয়স পঁয়ত্রিশের মধ্যে থাকে তাহলে আপনি এনটিআরসিতে আবেদন করতে পারবেন। এরপরে আবেদন করার পরে যদি আপনার প্রিলি, লিখিত এবং ভাইবার পরে আপনার পঁয়ত্রিশ প্লাস হয়ে যায়, সেক্ষেত্রে ইতিপূর্বে যেটা ঘটতো যে পঁয়ত্রিশ প্লাস হয়ে গেলে সে গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারতো না। এখন যেটা করা হয়েছে বা যেটা করা হচ্ছে সেটা হলো সংশোধনী আনা হচ্ছে। সংশোধনীটা হলো যদি সার্কুলারের সময় আপনার বয়স পঁয়ত্রিশের মধ্যে থাকে তাহলে আপনি পরবর্তী যে গণবিজ্ঞপ্তি সেই বিজ্ঞপ্তিতে আপনার আবেদন করতে বা চাকরি পেতে কোনো সমস্যা হবে না। আমি যদি আরেকটু ক্লিয়ার করি, সাপোজ আপনার এখন বয়স চলে চৌত্রিশ, ধরেন আপনার বয়স চলে চৌত্রিশ, এখন এই চৌত্রিশ বয়স এবং কিছুদিনের মধ্যেই ধরেন আপনার আর চৌত্রিশ পঁয়ত্রিশ বছরের মধ্যে আপনার উনিশতম নিবন্ধন উনিশতম নিবন্ধনের সার্কুলার হয়ে গেল এবং পঁয়ত্রিশের মধ্যে যদি এই উনিশতম সার্কুলার হয়ে যায় তাহলে আপনি কিন্তু এই এখানে আবেদন করতে পারবেন। এবং আবেদন করার পরে প্রিলি হবে, এই প্রিলি হবে এবং প্লাস লিখিত হবে, লিখিত হবে প্লাস ভাইবা হবে, ভাইবা হবে। এই সব কিছু হতে যাওয়া হয়ে যাওয়ার কারণে ধরেন আপনার বয়স ছত্রিশ বা সাঁইত্রিশ হয়ে গেল, এখন ছত্রিশ বা সাঁইত্রিশ হয়ে যাওয়ার কারণে ইতিপূর্বে যে আইনটা ছিল যে গণবিজ্ঞপ্তি হলে কিন্তু আপনি আর আবেদন করতে পারতেন না এই পঁয়ত্রিশ বয়সসীমা থাকার কারণে। এখন তারা বলেছে না, আপনি যেহেতু এই উনিশতম নিবন্ধনে আবেদন করেছেন তখন কিন্তু আপনার বয়স ছিল চৌত্রিশ বা পঁয়ত্রিশের মধ্যে, সুতরাং আপনি এই যে পরবর্তীতে আপনার বয়স বেশি হয়ে গেছে, এই বেশি হয়ে যাওয়ার পরে আপনি যে একটা সার্টিফিকেট অর্জন করলো তা করলেন, তাহলে এই সার্টিফিকেট কি অকেজো? না, এই সার্টিফিকেট আপনার অকেজো হবে না। এই সার্টিফিকেট অর্জনের পরে পরবর্তী যে গণবিজ্ঞপ্তি হবে, এই গণবিজ্ঞপ্তিতে আপনি আবেদন করার সুযোগ পাবেন এবং সেখানে যদি আপনার চাকরি হয় মেরিটে, তাহলে আপনি চাকরি পেতে কোনো বাধা নেই। তাহলে আরেকটা কথা চলে আসে, তাহলে কি আপনি সারা জীবনই আবেদন করতে পারবেন? না, আপনি সারা জীবনই আবেদন করতে পারবেন না। আপনি বয়স থাকাকালীন আবেদন করেছিলেন, সো আপনি পরবর্তী গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারছেন। তার পরবর্তীতে যদি আবারও গণবিজ্ঞপ্তি আসে, সেক্ষেত্রে যদি আপনার বয়স না থাকে তখন কিন্তু আর আবেদন করতে পারবেন না। তবে যাদের বয়স অনেক আছে, ধরেন কেউ ছাব্বিশ বছর বয়সে এসে নিবন্ধন পাশ করলো, তাহলে তার ক্ষেত্রে এত কিন্তু কাঠিন্য নেই। সে পঁয়ত্রিশ বছর হওয়ার আগ পর্যন্ত যতগুলো গণবিজ্ঞপ্তি পাবে সে সবগুলোতে আবেদন করতে পারবে। শুধুমাত্র যাদের বয়স শেষের দিকে তাদের কিন্তু যদি গণবিজ্ঞ মানে সার্কুলার দেওয়ার সময় বা বিজ্ঞপ্তি প্রকাশের সময় তার যদি বয়স থাকে এবং এই বয়স থাকার কারণে এবং সে প্রিলি লিখিত পাশ করার পরে যদি গণবিজ্ঞপ্তি আসে, তাহলে তাকে একবারই সুযোগ দেওয়া হবে, সে আবেদন করতে পারবে এবং সেখানে যদি সে চাকরি পায় সেই চাকরি পেতে তার কোনো বাধা নেই। এই বিষয়টি কিন্তু আজকে এই এনটিআরসির যে অভ্যন্তরীণ মিটিং হয়েছে, এই মিটিংয়ে তারা একটা সংশোধনী এনেছে। এই বিষয়টি এখন জনপ্রশাসন মন্ত্রণালয়ে যাবে এবং সেখানে এটা যদি পাশ হয়, ইনশাল্লাহ পাশ হবে, কারণ এনটিআরসি এইটা আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছে। এটা যদি পাশ হয় জনপ্রশাসন মন্ত্রণালয়ে, ওখান থেকে পাশ হওয়ার পরে এটা আইন মন্ত্রণালয়ে যাবে, দেন এটা কিন্তু আইনে রূপান্তরিত হবে। তো এই আইনে রূপান্তরিত হওয়ার আগেই যদি কোনো সার্কুলার হবে হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আবার এই আইন কার্যকর হবে না। অর্থাৎ এই আইনটা যত দ্রুত কার্যকর হবে, যাদের বয়স শেষের দিকে তারা কিন্তু এই বেনিফিটটা পাবে। আশা করি আমি এইটা বোঝাতে সক্ষম হয়েছি। তো যাদের বয়স শেষের দিকে শিক্ষক হওয়ার এখনও স্বপ্ন নিভু নিভু করছে, তারা তাদের বয়স যদি কোনো রকমের থেকে যায় এবং উনিশতম নিবন্ধনে যদি আপনার আবেদন করার বয়স পেয়ে যান, তাহলে আবেদন করবেন এবং এইটার পরবর্তী যে গণবিজ্ঞপ্তি সেখানে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সবাইকে ধন্যবাদ। অবশ্যই পেজটি লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।